দেন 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 একটা স্কুলে মাঠের মধ্যে এত হাজার হাজার লোকজনের সামনে একটা জীবন্ত মানে মহিলাটাকে হ্যাঁ খেলা দেখানোর উদ্দেশ্যে হাত পা কিভাবে বাইন দেয়া একটা কবর করে কবরটার ভিতরে ঢুকাইতেছে। আচ্ছা কন, টাকা পয়সা দরকার আছে আমি মানলাম, মানব মানব জীবনে বাঁচতে হলে টাকার দরকার আছে, কিন্তু এমন কিছু করার দরকার আছে যে মানে যে কাজ সি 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 কত বড় রিস্ক চিন্তা করেন। তারপরে মেয়েটারে দেখেন, আপনারা ভালো মতো দেখেন মেয়েটারে কী করতেছে, মুখটারে সুন্দর মতো টাইট করে বাঁধতেছে এবং পাউডিরে টাইট করে বাঁধতেছে, বাইন্দা এরা কী করতেছে দেন দুইজনে দইরা এই যে কবরটা দেখতেছেন, এই কবরটার মধ্যে কী করবে সে তার নামাবে, নামাইয়া পুরা মাটিগুলি দিবে, দিয়া অনেকক্ষণ পরে মানে তাকে মানে ওই যে খেলা দেখাবে, সবাই তালি দিবে, তালি দেওয়ার পরে টাকা উঠাবে, দশ টাকা বিশ টাকা সবাই দিবে, এরপরে দেখবেন এই মেয়েটাকে আবার ওই কবর থেকে উঠাবে। আচ্ছা চিন্তা করছেন একটা বার, এই যে এত রিক্সে খেলাটা দেখাইতেছে, হ্যাঁ একটা বারও কেউ চিন্তা করছেন, এই যে এতগুলি লোক, একটা লোকও বলে না যে এত রিক্সে খেলা আমরা দেখতে চাই না। এই যে মেয়েটাকে কবর দিতেছে, আল্লাহ না করুক এই কবরের ভিতরে যদি সে দম বন্ধ হয়ে মারা যায় তাহলে দেন কয়টা টাকা পাইতেছে? দেন এই যে আপনারা দেখতেছেন দশ টাকা বিশ টাকা করে দিতেছেন, এই সব মিলে কয়টা টাকা পাইবো? সব মিলায় যে টিয়া পাইবো এই টিয়া তিনজনে ভাগ করবে। এর মধ্যে বাংসুর মনির আছে, আর ওই যে লোকটা আছে, আবার এই মেয়েটা আছে, হ্যাঁ অতএব দেন গা ঘুরে ঘুরে মানে পাঁচশো টাকা একজনও পাইতো না। তাহলে এই যে এত রিক্সে নিজের জীবনে এত রিক্স নিয়া এত কষ্ট করে এই ভিডিও বানানো কোনো দরকার আছে? কোনো দরকার আছে এত রিক্সের উপরে খেলা দেখাক, এমনি মানে স্বাভাবিক খেলা দেখাক যেটা মানে কোনো রিস্ক নেই। কিন্তু রিক্সে খেলা দেখাইয়া আমি মনে করি এই বাত জোগাড় করা ঠিক না। কারণ আরে টাকাই কামাবো নিজের জীবনের জন্য, জীবনে যদি ঝুঁকিতে জায়গা, জীবনে যদি ধ্বংস হয়ে যায়, জীবনে যদি না বাঁচে, তাহলে তো এই টাকাতে কোনো দরকার নাই। তাই আমি কইতেছি কি, এই সমস্ত খেলাধুলা থেকে মানে আপনারা মানে বয়কট করুন এবং ওই সমস্ত খেলাধুলা থেকে মানে একটু উঠে আসতে হবে, উঠে আসতে হবে। কারণ আমি দেখতেছি শুধু এরকম না, কিছু কিছু খেলা দেখি লোহার কাটা উপরে ফের মারে ঠাম করে পরে করে এদিক দিয়ে গেছে গেছে, মানে একটু উনিশ বিশ হইলেই গাইতে দেখবো। এত রিক্সে খেলা মানে আমার মানে পছন্দ না। তাই আমি দর্শকদের উদ্দেশ্য বলতেছি এবং যারা খেলা দেখায় তাদের উদ্দেশ্য বলতেছি, আপনারা খেলা দেখান যেটা মানুষ মানে রিস্ক মুক্ত, রিস্ক মুক্ত আনন্দ পাবে, সমস্যা নাই। কিন্তু রিক্সে খেলা দেখাইয়েন না, রিক্সে খেলা দেখাইলে এটা মানে একদম মানে খুব মানে সিরিয়াস হয়ে যায়। সিরিয়াস যখন হবে তখন তো দেখা গেলো একদিন দুদিন তিন দিন ফট করে একদিন কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। যেমন এই যে এই যে মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, এই মেয়েটার একটা ভবিষ্যৎ আছে, এই মেয়েটা যদি মারা যায় তাহলে এই যে সাথে যে দুজন খেলোয়াড় এরা কি বাঁচবে? এরা কি বাঁচবে বলেন? তখন কি বলবে যে খেলা দেখে দেখে মারা গেছে? না, শাস্তি হবে। তাই বলতেছি এই সমস্ত এই সমস্ত বাজে ডিসিশন থেকে চলে আসতে হবে। হ্যাঁ।
এই যে এই যে দেন, এই যে একটা বালা একটা লোক আবু মোল্লা, এই যে দেন মাইক দেওয়ান মসজিদে ইমাম সাহেব কইতেছেন, না বালা একটা লোক, এই যে দেন মারা গেছে। দেখছেন, মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মৃত্যুর এই যে দেন। এবং আজকে মরছে, এখন মরছে, এখন বেলা বাজে হলো চারটে সাড়ে চারটে বাজে, আটটা বাজে এই যে জানাজা, দেখছেন? তার মানে একটা দিন কিন্তু ঘরে রাখবেন না, আপনি মারা গেলে একটা দিন ঘরে রাখবেন না। তার মানে দেখেন জীবনের কোনো মূল্য নাই, কিন্তু আল্লাহর কাছে ঠিকই এর হিসাব করা ঘন্টায় দিতে হবে। তাই আমরা চেষ্টা করবো কোনো রিক্সে কাজ করবো না, হক কাজ করবো, সুন্দর কাজ করবো, ভালো কাজ করবো। যে কাজ করলে আল্লাহ খুশি হয়, যে কাজ করলে মানে গুনাহ থেকে ফিরে আসা যাবে, যে কাজ করলে ভালো থাকা যাবে, সেই রিস্ক মুক্ত কাজ করতে হবে। দেখছেন তো এই যে এই মসজিদে ইমাম সাহেব কইল যে এখন মারা গেল একটা লোক, এই যে আর আটটা বাজে তার জানাজা। অতএব এই দিনগুলি হিসাব করে রাখতে হবে, বুঝছেন? নিজের জীবনে ঝুঁকি নিয়ে এমন কোনো কাজ করা যাবে না। আমাদের একটা দেশ, যে কোনো কাজ করলেই পেট চালানো যায়। অতএব আমি কি কাউকে ব্যঙ্গাত্মক করে কিন্তু এই ভিডিওগুলি বানাইতেছি না বা কাউরে বলতেছি না, আমি বলতেছি যেটা আমার কাছে ভালো মনে হয় এইটাই। আপনারা যদি ভালো মনে করেন তাহলে সায় দিবেন, ভালো না মনে করলে কইবেন এটা পাগল, যা ইচ্ছা তা কইতেছে, আমার কি আমার কনের কাম কইতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।